হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলো আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ভাই ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আজকে তো পাকিস্তানি দেবে ঘর ভরে লাগছেন, পাকিস্তানি আর রেসার ভাই। কবুতরের দাম কেমন থাকে ভাই? আগের ভাও 500, 600, 700, 800 টাকা জোড়া নাকি ভাই? তো দর্শক আল্লাহর নাম নিয়ে আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কবুতরগুলো কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে। তো দর্শক বিসমিল্লাহ শুরু করতেছে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা। এখানে আছে হলো 9 নাম্বার কবুতর কাছে এক জোড়া রেসার কবুতর। ভাই যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন ভাই, একদম সস্তা প্রাইসে হাই কোয়ালিটির কবুতর ভাই। এটা কত রাখবেন ভাই? একদম কালারটা অনেক সুন্দর, চোখগুলো অনেক সুন্দর।
800 টাকা।
মাত্র 800 টাকা দিয়ে দেবেন ভাই। আপনি বুঝে করেন কিন্তু ভাই, খাঁচা কিন্তু 9 নাম্বার ভাই, এটা 800 টাকা মাত্র ভাই।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। ভাই এই পাশে হাই প্লেয়ার আছে এক জোড়া ভাই, 6 নাম্বার খাঁচায় ভাই। হাই প্লেয়ারটা কত ভাই?
এটা 800 টাকা।
হাই প্লেয়ার কবুতর 800 জোড়া দিয়ে দিবেন ভাই, 6 নাম্বার খাঁচা ভাই।
হুম হুম
এত কম দামে দিয়ে দিবেন ভাই, কেমনি কি ভাই? কোনো কথা নাই, দিয়ে দিব আজকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই 3 নাম্বার খাঁচা সাইডটা মাদি মনে হয় নমুনা কয় নাকি ভাই?
হ্যাঁ, মা দিচ্ছে।
আর মাদির কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই, কালারটি তো ভাই পুরা মানে চিলিক চিলিক করতেছে ভাই, চিলিক জিলিক করতেছে ভাই।
হ্যাঁ,
চারটা মাদি একটা একটা করে নিলে কত, চারটা নিলে এক লাখ কত? একবারে কই দিবেন ভাই, বেশি বাড়াবাড়ি করবেন না, একবারে কই দিবেন ভাই।
চারটা একবার হয়েছে 400 টাকা পিস।
ওরে বাইরে বাইরে চোখটি ভাই, আর আগুনের গোল্লা ভাই, বাইরে বাইরে কবুতর না মাশাআল্লাহ।
হুম
দর্শক দেখেন, যারা চিনেন জানেন তারা নিবেন। চারটা ভাই মাদি কনফার্ম তো ভাই, একটু লারা দেন ওই পাশ দিয়ে আপনাদের বাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 100
চারটা মাদি একদম কত ভাই?
1600 টাকা।
একদম 1600 না ভাই?
হুম,
আচ্ছা ভাই এই যে এনে আছে কবুতর ভাই, এগুলা কি কবুতর ভাই?
এটা হচ্ছে 35 আর টেডি,
2 নাম্বার খাঁচায় 35 আর টেডি। মানুষ 2000 3000 টাকা করে জোড়া বেছে, আপনি আজকে কত দিবেন এটা কোন ভাই?
এটা 2000 টাকা।
দুই জোড়া 2000 টাকা।
দুই জোড়া 2000 টাকা।
একটু লারা মারা দেন না ভাই, কি করতেছেন ভাই আপনি ভাই? আজকে অনেকদিন পরে আইছেন, বেটারা কয় আপনি বলে হারাই গেছেন, কি করছেন না করছেন।
না,
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন আজকে টেডি কবুতর কত মাত্র ভাই?
2000 টাকা। দেখেন অবস্থা, এর সকাল সন্ধ্যা।
ভাই কয় ঘন্টা উঠবো ভাই আদনান ভাই? সকাল সন্ধ্যা উঠবো, আপনি শিওর নিবে এটা হাসান কথাটা,
এটা উড়াইলে বেশি চাপ দিলে যাইব না,
মানে বেশি উড়লে যাবো গা।
বেশি চাপ দিলে যাবো। এটি ওরা মন মতো উড়বো, সকাল বিকাল উড়বো।
আচ্ছা মাত্র কত দুই জোড়া?
সকাল উড়াইলে বিকালে নামবো, এটি গ্যারান্টি দাও প্রত্যেকটা কবুতর।
আচ্ছা ভাই 1 নাম্বার কাছে তো আরো সুন্দর কবুতর দেওয়া যাইতেছে বাইরে ভাই, দাঁড়াইছে মাশাআল্লাহ কত সুন্দর করে।
রামপুরের টেডি
রামপুরি টেডি যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বেড়াদার না, কোনো সাবস্ক্রাইবার না, কত রাখবেন আজকে কেমনি কি ভাই?
2000, 2000।
দুই জোড়া 2000 টাকা ভাই দিয়ে দিবেন ভাই?
হুম,
ও বাইরে ভাই মাশাআল্লাহ কোয়ালিটি। তো এনে আছে 4 নাম্বার কবুতর কাছে ভাই, এগুলো তো একদম চিকন, এক মানে এক মুঠো মনে হবে না, আরো মনে কম হবে ভাই। কত ভাই পাকিস্তানি কবুতরগুলো ভাই?
2000।
দুই জোড়া 2000 টাকা।
হুম,
দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ডেলিভারি দেওয়া হবে না কি ভাই?
হ্যাঁ, 2000।
দুই জোড়া মাত্র কত ভাই? দুই জোড়া মাত্র 2000। টেডি কবুতর না ভাই?
হুম হুম
ওই দেন একটা দামে আছে 2000, দেন কেমনে দাঁড়াইছে বাপকা বেটা সিপাইকা ঘোরা নাকি ভাই? আচ্ছা ভাই এখানে দুইটা লালা বা দুইটা কালা দেওয়া যায়,
এটা লাল রঙের একটা, কালো রঙের ওই ওই ইচ্ছা রয়েছে
একটু উঠতে নামান না ভাই, আর একটু জারা মার দিয়ে নামান না ভাই, হয়তো আকাশে উঠে গেছে ভাই। আচ্ছা ভাই, এই দুই জোড়া নিলে কত রাখুন ভাই?
পোংলা উঠতেছে খালি। 2000।
এটা 2000।
হুম, এটা হচ্ছে রামপুরি, এটা হচ্ছে লাল আর ওটা হচ্ছে কালো।
এটার নাম কি ভাই? আর এটা মানে দুটোই রামপুরে, দুই জোড়া মাত্র কত ভাই?
2000।
দিয়ে দিবেন না ভাই?
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে কবুতরগুলো ভাই, হ্যাঁ এন দুই জোড়া দেওয়া যাবে। এই দুই জোড়া কি কবুতর ভাই?
হ্যাঁ, এটা এই যে টেডি আর রামপুরি
টেডি আর রামপুরি। আচ্ছা, এক জোড়া টেডি এক জোড়া রামপুরি, কত রাখবেন দুই জোড়া ভাই?
2000।
মাত্র 2000 টাকা।
হুম, ফিক্সড।
এটা কি একদম ফিক্সড প্রাইস ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
খালি গাড়ি ভাড়া দিব 300, যাইব গা বাসায়।
বাসা যাবো না পট করে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এগুলা কি ভাই?
এটাও রামপুরি টেডি।
আরে কি রামপুরি, আমি তো মনে করি একটা কবুতর দেখছি না, এটা কি বাঘের বাচ্চা মিয়া। এই দুই জোড়া কবুতর কত রাখবেন ভাই? কই দেন তো ফট করে ভাই।
2000, 2000,
2000 টাকা। ও মাশাআল্লাহ ভাই, এই কবুতরটা দেখেন, আমি মনে করি একটা দাম আছে 2000 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। দুই জোড়া কবুতর 7 নম্বর কবুতর কাছে একদম কত ভাই?
2000।
একদম 2000 টাকা। দর্শক যাদের ভালো লাগে তারা নেবেন। আদনান ভাই এটা কি ভাই? দুইটা মাদি নাকি ভাই? সমস্যা নাই, সমস্যা নেই।
দুটো মাছ
দুইটা মাদি, পাইট মাদি, মাশাআল্লাহ অনেক। ভাই দুইটা মাদি কবুতর কত ভাই? 10 নম্বর খাঁচায় দিয়ে দিবেন ভাই একদম 800 টাকা নাকি?
800 টাকা। হুম, বাইঙ্গা নিলে 500, জোড়া নিলে 800।
আচ্ছা ভাই এটা কি তো ভাই একটা গ্রিজেল আছে, ইয়ে দেওয়া যাইতেছে ভাই।
এটাও মাদি 800।
দুইটা মাদি, এটা উঠবো না।
হুম,
দুইটা মাদি মাত্র কত ভাই?
800 টাকা।
দর্শক দুইটা মাদি যদি কোনো ভাই বারদার নেন দাম পড়বে একদম 800। আমি আবারও কই ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন মাত্র 800 টাকা নাকি ভাই? ভাই এটা কি জোড়া নাকি ভাই? এটা
হ্যাঁ, এটা জোড়া।
এই জোড়াটা কেউ নিলে কত রাখবেন ভাই?
এটা হচ্ছে রেড চেকার পাইপ, এটাও 800 টাকা।
পাইটটা কত ভাই? হুদা এত কম দামে দিয়ে দিবেন ভাই?
হুম, হ্যাঁ, হুম হুম,
12 নম্বর খাঁচা কিন্তু ভাই। ঠিক আছে ভাই। আদনান ভাই এটা কি ভাই? এটা
এটাও মাদি দুটা।
14 নম্বর খাঁচায় দুইটা মাদি,
হ্যাঁ, কালোটা হচ্ছে রামপুরি মাদি, এটা হচ্ছে যে গিয়া গলার মাদি।
আর ওইটা? আচ্ছা এটা কত?
এই দুটো 1000 টাকা।
দুইটা 1000 মাত্র দিয়ে দেবেন ভাই?
হুম হুম হুম,
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে 19 নম্বর খাঁচায় দুইটা কবুতর অনেক সুন্দর দেওয়া যাইতেছে ভাই।
এটাও মাদি।
এটা মাদি, এটা কি মাদি ভাই?
এই যে রামপুরি, এই যে উড়ে উড়ে, ওই যে শীত আইছে না, নিয়ে উড়াইব।
রামপুরি না? মানে জেত কোন উড়াইতেছে নাকি?
হ্যাঁ
এই শীতে খালি উড়ে না কবুতর আনছেন আজকে নাকি ভাই?
হ্যাঁ,
লাড়া ছাড়া দেন ভাই, মানে আটকে গেছে কোনো কিছুর ভিতরে ভাই।
কই না পোঙ্গা।
ও না আটকায় না, আটকে না। মাত্র কত ভাই?
1000 টাকা।
আচ্ছা ভাই সাদা রেসার মানে গ্রিজেল আর কি।
হ্যাঁ, 1000 800 টাকা।
কত ভাই গ্রিজেলটা? উদা 800 টাকা
হ্যাঁ, তো ময়লা করছে এটা।
মাত্র 800 টাকা করে দর্শক এই কবুতরটা আপনি এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই। একটা ক্লাবের আপনি বলছেন যে কোন একটা ক্লাবের বলে রেস করার নাম্বার আছে বলে, কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, BRP। হ্যাঁ, এটা হলো 500 টাকা।
মানে 500 টাকা বিক্রি করে দেবেন আজকে নাকি ভাই? এত কম দামে দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, এই কবুতরটা মাইর খেয়েছে, কবুতরটা সার ছিল কে জানি, টসে মাইর খেয়েছে।
মানে পট করে কেউ ধরে লেছে নাকি ভাই? আচ্ছা 21 নম্বর খাঁচা কত ভাই দাম?
এটা 500 টাকা।
আচ্ছা ভাই 15 নম্বর খাঁচা কি কবুতর এটা ভাই?
মিলি, সুপার মিলি, নতুন কবুতর, মন্টেলে আছে, 800 টাকা জোড়া।
সুপার মিলটা কত ভাই? 800 টাকা দিয়ে দিবেন ভাই?
হুম,
এত কম দামে ভাই?
নেক নিয়ে উড়াক শীতে।
আচ্ছা আদনান ভাই ওই পাশে তো আরো অনেক কবুতর দেওয়া যাইতেছে, চলেন ওই মাথাতে দেয় ভাই। এটা কি ভাই?
রাসগোল্লা।
রাসগোল্লা? রাসগোল্লা আনেন আপনি এখন?
হ্যাঁ আচ্ছা, এই রাসগোল্লা কত রাখবেন ভাই?
ডিম পেড়ে দিব 800 টাকা।
কত ভাই? মাত্র 800 টাকা একদম ভাই। এই রাসগোল্লা কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। আদনান ভাই এটা কি বাচ্চা নাকি ভাই কবুতরটা?
হ্যাঁ বাচ্চা বাচ্চা মিলির বাচ্চা, সুপার মিলের বাচ্চা
রেসার মিলের বাচ্চা, রেসার মিলের বাচ্চা। এই সোনামণি এদিক যাও, এদিক যাও, তো লারা মারা দিয়ে দেন তো ভাই, একটু ঘুরে দেন তো ভাই কবুতরটা এটা। হ্যাঁ, সুপার মিলের বাচ্চাটা কত করে সেল করেন ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা। তো সেই বাচ্চাগুলো যদি কোনো ভাই নেন 800 টাকা করে বাচ্চাগুলো নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। খাঁচা নাম্বার কত ভাই? 31 নাকি না
49, 39।
39? একটা লাহোরি ভাই
মাদি 500 টাকা।
মাত্র 500 টাকা লাহোরি মাদি কবুতর ভাই দিয়ে দিবেন ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এনে একটা কি এটা কি
এটা বোদা পেস্টের মাদি 400 টাকা, 400 টাকা।
মাত্র? এই ভাই কি কোন আপনি দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ হুম।
শিওর আপনি ভাই এটা? মাত্র 400 টাকা। আচ্ছা ভাই, এই যে কবুতরটা 35 নাম্বার কবুতরের খাঁচায় কবুতরটা কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এটা কালারটা এটা হলো চায়না ইম্পোর্ট করা কবুতর।
হ্যাঁ, চায়না 3 ফুট করা।
হ্যাঁ ইয়ে আছে, ট্যাগ আছে তার,
আচ্ছা, এই চায়না 3 ফুট করা কবুতর কত রাখবেন? আচ্ছা একটা দেখাই দিই আমরা একটু কষ্ট করে দর্শকরে।
ট্যাগটা দেখা দিয়ে এটা সার দিলে পরে।
আচ্ছা চায়না রিং না?
এই যে চায়না,
আচ্ছা ঘুরে দেন,
22 48
বলেছি আবার কোন 22 48 84 7 নাকি?
22 7। হ্যাঁ চায়নার একটা নাম্বার বেশি থাকে সবসময়।
আচ্ছা চাইলে আপনি যাচাই করতে পারেন। কত রাখবেন এটা ভাই?
এইটাও একই,
একই কত মানে খাঁচা কবুতর দাম কত?
এই যে চায়না
ঠিক আছে ওকে ছেড়ে দেন।
22-এর কবুতর,
একদম কত ভাই এটা?
এটা 1500 টাকা।
1500। 35 নাম্বার কাছে না?
হ্যাঁ 5-6 হাজার টাকা লাভ নেই।
আচ্ছা আদনান ভাই, এই যে এনে একটা 49 নাম্বার কবুতর কাছে রেসার কবুতর দেওয়া যাইতেছে ভাই, একদম লাইট কালার মাক্সি রেসার।
হ্যাঁ লাইট,
যদি কেউ নেয় আত্মীয় স্বজন ভাই বারাদাররা কত রাখবেন আপনি এটা ভাই?
এটা সাদা চোখের রেসার, এটা 800 টাকা।
হ্যাঁ দাম কত রাখবেন ভাই? মাত্র 800 টাকা। দর্শক এই রেসার পেয়ারটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম 800 টাকা। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেবো, যে কোনো একজন ভাই নিবেন, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন নাকি ভাই?
হুম।
আচ্ছা ভাই, এনে তো আরেক জোড়া দেওয়া যায় ভাই, বাচ্চা কবুতর নাকি ভাই?
হ্যাঁ এটা নতুন কবুতর,
নতুন মানে নতুন বড় হয়েছে নাকি?
নতুন বড় হয়েছে,
আচ্ছা নতুন বড় হইনা কবুতর যদি কেউ নেয় কত রাখবেন ভাই?
নিয়ে উড়াইতে পারো, ভালো রে।
মানে এই শীতে যারা উড়াইতে চায় 800 টাকা না ভাই?
800 টাকা। হ্যাঁ আগুন চোখের
এটা হলো আগুন চোখের কবুতর। এটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম 800 টাকা। আমি আবারও বলি, যারা চিনেন জানেন তারাই নেবেন। এই দেখেন ভাই, একটু চোখটা দিয়ে দেন ভাই কবুতরের ভাই, এটা হ্যাঁ এটা চোখটা একটু দিয়ে দেন ভাই। 31 নাম্বার কবুতরের কাছা দেখেন ভাই, কবুতর তো চিনেন দেখেন মাশাআল্লাহ, এটা কি? ওই পাশে চোখটা একটু দেন তো ভাই, মাশাআল্লাহ। জি ভাই খাঁচা দিয়ে দেন। তাই মাত্র কত ভাই?
800 টাকা।
দর্শক মাত্র 800 টাকা। ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে ভাই কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। ভাই এনে আছে আরেক জোড়া নতুন কবুতর, মিলি নতুন মল্টিনে আছে।
হ্যাঁ মিলি
কবুতরটা কত রাখবেন ভাই এটা?
800 টাকা।
মাত্র 800 টাকা।
হুম হুম।
এই কবুতরটা যদি দর্শক কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা। আপনারা যারা সুপার মিলি যারা চিনেন জানেন তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন।
সুপার মিলি
খাঁচা নাম্বার কত ভাই?
25,
25 নাম্বার খাঁচা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন ঠিকই দেখতেছেন। মাত্র কত ভাই?
800 টাকা।
আচ্ছা ভাই এনে আছে এক জোড়া ভাই, দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে।
এটাও হ্যাঁ হ্যাঁ, এই দুটাই খেলা
হ্যাঁ, দুটোটাই ক্লাবের 26 নাম্বার খাঁচা ক্লাবটা দেখা যায় বিএফএফ নাকি?
বহুত খেলা। ৮০০ টাকা, ৮০০।
আচ্ছা, মাত্র কত ভাই? এটা যদি কোন ব্যবহার নেন দাম পড়বে একদম 800। আমি আবারও বলতেছি, যারা চিনেন জানেন তারাই নিবেন। সো দর্শক দেখতে পেলেন আপনার মাশাআল্লাহ একদম ঘর ভর্তি কবুতর। আজকে আপনারা চাইলে এখানে আসতে পারেন, আইসা কবুতরগুলো নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ, আসলে ভাই পাকিস্তানি কবুতরগুলো যদি আরেকটু সময় নিয়ে দেয় ভাই, এগুলোর কোয়ালিটিগুলো অনেকে ভাববেন যে আসলে 1000 টাকা জোড়া এত সুন্দর সুন্দর কবুতর কিভাবে দেয় আদনান ভাই। দেখেন এই দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি। এই জায়গায় দেখেন ভাই, একটু সামনে কবুতরটা পায়েটা একদম কবুতর একটু দেন তো ভাই দইরা।
এটা
হ্যাঁ এটা দেন তো, তো চোখটা দেয় দেন, কালারটা দেয় দেন, চোখটা ধরেন তো একটু ভাই। এই দেখেন দর্শক,
ক্রিম চোখ
ক্রিম চোখ না, ওই যে একটা কালা কবুতর, এটা দেন তো ভাই, কালারটা যেটা দাঁড়া রয়েছে সিঙ্গেল কবুতরটা কালারটা, এটা এটা দেখেন মাশাআল্লাহ দর্শক, এটা চোখটা একটু দেখেন ভাই, চোখটার কালারটা দেন।
এটা।
ওকে ভাই ঠিক আছে।